নমস্কার বন্ধুরা, আমি অনিতা ঘোষ। নতুন স্বাদের রেসিপি পেতে গেলে সর্বদা আমার চ্যানেলটিকে আপনারা ফলো করুন। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করুন। আপনাদের কমেন্ট আমাদের রান্নার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। আপনারা অনেকেই লোটে মাছের ঝুড়ো ঝুড়ো পকোড়া অনেকেই খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের সামনে যে নতুন সুস্বাদু রেসিপিটা দেখাচ্ছি সেটি হলো অতি সুস্বাদু লোটে মাছের কাবাব। এর প্রিপারেশান যখন কমপ্লিট হয়ে রেডি ফুড হয়ে যাবে তখন দেখবেন এর স্বাদই আলাদা, এই স্বাদের কোনো তুলনাই হয় না। আসুন আমি এবার আমার মূল রান্নায় ফিরে যাচ্ছি। লোটে মাছটা আমি সামান্য একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি লোটে মাছের কাঁটাটা বেছে নিচ্ছি। লোটে মাছের দেখুন একটাই কাঁটা থাকে, এই কাঁটাটা এরকম করে আপনারা ছাড়িয়ে নেবেন। দেখুন এইভাবে আপনারা কাঁটাগুলো বেছে নেবেন। লোটে মাছের একটাই কাঁটা, কাঁটা বাছতে কোনো সময় লাগে না। এবার আমি এটা সঙ্গে অন্য তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছের সঙ্গে যে যে উপকরণগুলো দেব সেগুলো আমি এক এক করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন। রসুনটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো এক চামচ আদা গুঁড়ো। আপনারা আদা পেস্টও দিতে পারেন, আমি আদা গুঁড়োটা ব্যবহার করছি। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ নারকেল কোড়া। আপনারা নারকেল কোড়াটা এটা আমি অপশনালি রাখলাম, যার সহ্য হবে না সে নারকেল কোড়া না দিলেও পারেন, কিন্তু নারকেল কোড়াটা দিলে খাবারের টেস্টই বদলে যায়। আর আরেকটা জিনিস আপনারা দিতে পারেন, বাদাম রোস্ট করেও আপনারা দিতে পারেন, কিন্তু আজকে আমার কাছে এখন বাদামগুলো নেই, সেই জন্য আমি বাদামটা দিলাম না। সব মশলাগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লোটে মাছের মণ্ডটা।
এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটা গোটা আলু সেদ্ধ আমি ম্যাশ করে রেখেছি, এই মাছের সঙ্গে এটা মিশিয়ে নেব, তাহলে বাইন্ডিংটা ভালো হবে। এবার আমি এতে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আপনারা লঙ্কা কুচিও দিতে পারেন, আমি লঙ্কা গুঁড়োটাই দিচ্ছি। তারপরে দেব জিরে গুঁড়ো, তারপরে এতে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োর মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, ছোট এলাচ এসব দিয়ে আমি রোস্ট করে আগে থেকে রেডি করে রেখেছিলাম। এরপরে আমি এবারে সবার লাস্টে নুন দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটু ধনে পাতা কুচি, আর দিচ্ছি সামান্য মিষ্টি। মিষ্টিটাও আপনারা যে যেমন খান সেইভাবে স্বাদ মতো দিয়ে দেবেন। আর দিচ্ছি এর সঙ্গে একটু পাতিলেবুর রস, পাতিলেবুর রস দিয়ে দিলাম। দেখুন পুর আমার রেডি হয়ে গেছে। আমার মণ্ডটি আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা নাবিয়ে ঠান্ডা হলে কাবাবের আকারে গড়ে নেব। এবার আমি এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে কাবাবের আকারে গড়ে নিচ্ছি। এই এরকম করে ডেলা করে এরকম লম্বা শেপে গড়ে নেবেন। তারপরে আমি এই কাবাবের স্টিকে এটা ঢুকিয়ে দেব। এই দেখুন, এটা এরকম ভাবে আমি গড়ে নিয়েছি। এই কাঠিটা আমি এইভাবে দিয়েছিলাম, এরকম ভাবে আপনারা কাঠি দিতে পারেন। আবার এইরকম ভাবে আমি দেখাচ্ছি আরেক রকম ভাবে।
এইভাবে নিচে দিয়েও আপনারা কাঠিটা ঢোকাতে পারেন। দেখুন আমার কাবাবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবার আমি এতে একটু সামান্য ময়দার প্রলেপ দিয়ে নেব। ময়দাটাকে আমি পাতলা করে গুলে নিয়েছি। এইভাবে আমি সামান্য একটু ময়দার প্রলেপ দিয়ে নিলাম। ঠাকুর ছাড়িস না, ইজ্জত রাখিস। দেখুন কাবাব আমার ভাজা হয়ে গেছে। এটা ডিপ ফ্রাই করেছি, আপনারা এগুলো শ্যালো ফ্রাইও করতে পারেন। আমি এটা ডিপ ফ্রাই করে আপনাদের দেখালাম। লোটে মাছের কাবাব আমার এইভাবে আমি ডিশটাকে গার্নিশিং করে দিলাম। বছরের প্রথম দিনেই যদি বাড়িতে কোনো অতিথি আসে, এরকমভাবে একটা যদি ডিশ সাজিয়ে দেন তাহলে খুব মজা করেই চায়ের আসরে ভালো করে উপভোগ করতে পারবেন। ফার্স্ট জানুয়ারি আপনারা খুবই ভালোভাবে নিশ্চয়ই উপভোগ করেছেন। আবার আমি এরকম একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে পরে হাজির হব। যদি আপনাদের এই কাবাব, লোটে মাছের কাবাবটি ভালো লাগে তাহলে আপনারা আজই বানিয়ে বাড়িতে খেয়ে ফেলুন। আজ আমি এখানেই আসছি।